নমস্কার, কেমন আছেন আপনারা সবাই?
মাছের ডিম, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, হলুদ,
আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো মাছের ডিমের বড়া। তার জন্য এখানে রুই মাছের ডিম আর পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিইনি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়েছি।
আদা, কাঁচা লঙ্কা, রসুন।
আর দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দেবো একটু বেসন।
দিয়ে দেবো একটু বেসন।
ওদিকে কড়াই গরম হয়ে এসেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নেব, চটকে চটকে ভালো করে মেখে নেবো। আর এই বেসনটা দেওয়াতে একটু মাছের ডিমের বড়াগুলো বিশাল ফুলেছিল, ফুলেছে প্লাস খুব নরম হয়েছিল খেতে।
টমেটো।
শুধু ডিমের বড়া করলে অনেক সময় কী হয়, শক্ত হয়ে যায়, সেই জিনিসটা হয়নি। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, তেলের ওপর বড়ার আকারে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো। এটা আপনারা চায়ের সাথে বা গরম ভাতের সাথে যদি খুব খেতে কিন্তু খুব ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। আর আজকে কিন্তু খুব শর্টকাট তাড়াতাড়ি একটা ভিডিও, আপনারা চাইলে এটা স্ন্যাক্সও খেতে পারেন। ঠান্ডা লেগেছে এত, ঠান্ডাটাই সারছে না, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, হাই আঁচে দিলে পরে ওপরে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে এসছে, এবার তুলে নেবো। কেমন হলো আপনারা জানাবেন, ফলো করবেন, like, comment, share and YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সুন্দর ফুলেছে বড়াগুলো।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। এই হয়েছে বড়ার ইসে, ভালোই খেতে হয়েছিল মাছের ডিমের বড়া।